জ দিয়ে শুরু এই দুটো ফুল সারা বছর আমাদের বাগানকে আলোকিত করে রাখে। প্রথমটা হলো জবা আর দ্বিতীয়টা হলো পাশের এই জারবেরা। তবে স্পেশালি আজ কথা বলবো এই জবাকে নিয়ে নয়, থোকা থোকা আকারে ফুটে থাকা হাইড্রেঞ্জিয়াকে নিয়েও নয়, কথা হবে পুরোপুরি জারবেরা ফুলকে নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. আমরা নার্সারিতে যাই, এরকম সুন্দর সুন্দর জারবেরা ফুল যখন নার্সারিতে ফুটে থাকে কিনে নিয়ে আসি, কিন্তু বাড়িতে পরিচর্যার অভাবে কিছু ভুল ট্রিটমেন্টের জন্য গাছগুলি কিন্তু বাঁচিয়ে রাখতে পারি না। সঠিক পরিচর্যা যদি না দেওয়া হয় জারবেরা গাছে, তাহলে এই গাছ খুবই সেন্সিটিভ, মারা যেতে পারে, মারা যায়। কিভাবে করব জারবেরা গাছের পরিচর্যা? আর একটা বিশেষ বৈশিষ্ট্য যে জারবেরা গাছ কিন্তু সারা বছর ফুল দিয়ে যায়, অনবরত ফুল দিয়ে যায় এবং একটা ফুল টবে দীর্ঘদিন টিকে থাকে। স্পেশালি যেমন জবা ফুল একদিনের বেশি টেকে না, প্রথম দিন সকালে ফুটলো, সন্ধ্যা পর্যন্ত থাকে, পরের দিন সকালে আর থাকে না। কিন্তু এই জারবেরা পনেরো থেকে কুড়ি দিন গাছে টিকে থাকে। জারবেরা গাছের পরিচর্যা আমরা কিভাবে করব, কি সার প্রয়োগ করব, পোকার হাত থেকে ফুলকে বাঁচানোর জন্য, গাছকে বাঁচানোর জন্য কি কীটনাশক দেব, আলোচনা করব আজকের ভিডিওতে। এই জারবেরা ফুলের গাছগুলি আমার ছাদের উপরে ছিল, কিন্তু প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচানোর জন্য আপাতত নিয়ে আসা হয়েছে একটু শেডি এরিয়াতে। এই পাত্রের মধ্যে একটা গাছ আছে আর একটা গাছের মধ্যেই ফুটেছে পাঁচ পাঁচটি ফুল। পাশের টবে রয়েছে দুটো ফুল। এটা এখনও ফোটেনি, তবে কিছু দিনের মধ্যেই এই ফুলগুলিও ফুটে যাবে। নিচের দিকে প্রচুর কুড়ি রয়েছে। দুটো পাত্রে রয়েছে দু রকমের তরল সার। এই তরল সার একদিকে যেমন গাছকে জলের একটা যোগান দিচ্ছে, পাশাপাশি সমস্ত রকম পুষ্টিগুণও সরবরাহ করছে এই দুই ধরনের তরল সার। গাছ যখন বিভিন্ন রোগে আক্রান্ত হয় তখন তার লক্ষণগুলি ফুটে ওঠে পাতার মধ্যে, কিন্তু লক্ষ্য করে দেখুন পাতাগুলি একদম চিরসবুজ এবং সতেজ রয়েছে। যে কোনো গাছে সার প্রয়োগের আগে কিছু আনুষঙ্গিক কাজ বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমত লক্ষ্য করে দেখবেন যে পাতাগুলি টবের মাটির সাথে লেগে আছে সেই পাতাগুলি কেটে ফেলতে হবে, নতুবা মাটির সংস্পর্শে থাকার জন্য পাতাগুলির মধ্যে বিভিন্ন রকম ফাঙ্গাস আক্রমণ করতে পারে। এরকম কিছু পাতা গাছ থেকে প্রথমত সরিয়ে নেওয়া হলো।
এবার লক্ষ্য করে দেখুন, গুড়ির দিকে একদম জায়গাটা পরিষ্কার, ফাঙ্গাস আক্রমণের ভয়টাও অনেকটাই কমে গেছে। এটা হলো আমাদের প্রথম কাজ। এবার চলুন দেখে নিই দ্বিতীয় কাজটা কি। দেখুন, গাছের যে এই অংশটা, অর্থাৎ যেখান থেকে ফুলটা বের হয় সেই অংশটা যেন মাটির সংস্পর্শে না থাকে, এটা সবসময় লক্ষ্য রাখবেন। তাহলে যে অসুবিধাটা হবে, পাতা বের হতে পারবে না, ফাঙ্গাস আক্রমণ করবে এবং ফুলটাও কিন্তু মাটির সংস্পর্শে থাকার জন্য নষ্ট হয়ে যেতে পারে। এই গাছটার প্রতি ভালো করে লক্ষ্য করে দেখুন, অংশটা কিন্তু সম্পূর্ণ ওপরের দিকে আছে। কোনো কারণে যদি এতটুকু মাটি দিয়ে দিই তাহলে কিন্তু এই অংশটা মাটির নিচে চাপা পড়ে যাবে, গাছের ফুল বেরোতে পারবে না, একটা পচন লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এবার চলুন গাছে কী সার দেব সেটা দেখে নিই। তার আগে টবের উপরের অংশের যে মাটিটা আছে সেই মাটিটা হালকাভাবে খুঁড়ে নেবেন, বেশি খুঁড়বেন না, যেন গাছের শিকড় নষ্ট হয়ে যায় সেরকমভাবে খুঁড়বেন না, হালকা একটু খুঁড়ে নেবেন। আর যেহেতু গাছে ফুল আছে তাই বেশি খোঁড়াখুঁড়ি কখনোই করবেন না। শুধুমাত্র সার দেবার আগে যতটুক সম্ভব, মানে যতটুক না খুঁড়লেই না হয় ঠিক ততটুকুই হালকা এভাবে খুঁড়ে নেবেন। এই দুটো পাত্র আমি প্রথমেই দেখিয়েছিলাম, এটা আর এটা। বন্ধুরা, এখানে যে জিনিসটা আছে সেটা একটু ভালো করে লক্ষ্য করুন, না বললে বুঝতে পারবেন না। গোবর জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়েছিল, এর ফলে একটা তরল সার তৈরি হয়ে গেল। এই তরল সারটাই আজকে আমি গাছে প্রয়োগ করব। এখানে আমি এক মগ ঢেলে নিলাম। পাশাপাশি এই পাত্রে রয়েছে কিছু পরিমাণ পটাশ জল। পটাশটা কিভাবে তৈরি করেছে সেটাও অর্গানিক। সজনে পাতার, সজনে গাছের সমস্ত অংশ গুঁড়ো করে সেটাকে জলে ভিজিয়ে রাখলে আট থেকে দশ দিন পরে সুন্দর একটা অর্গানিক পটাশ আমরা এখান থেকে পেয়ে যাই। পটাশ সার কী করবে? ফুল গাছগুলির ক্ষেত্রে অত্যন্ত অপরিহার্য। কেন কি ফুল গাছ মানেই ফুল পাবার জন্য, আর ফুল আনতে যথেষ্ট পরিমাণে সাহায্য করে এই পটাশ। এখান থেকেও সমপরিমাণ লিকুইড এই পাত্রের মধ্যে ঢেলে নিলাম। যে তরলটা যে পরিমাণে নিয়েছি, এবার এই বালতিতে নিয়েছি কিছু ফ্রেশ জল। এখান থেকে দ্বিগুণ পরিমাণে তরল এই জলের সাথে মিশিয়ে নেব।
যেহেতু এখন প্রচণ্ড গরম চলছে, তাই গাছকে শীতল রাখাটা আমাদের অত্যন্ত প্রয়োজন। এই লিকুইড সার যখন গাছে প্রয়োগ করব, গাছ যেমন একদিকে জলের চাহিদা পূরণ করতে পারবে, পাশাপাশি এখান থেকে গাছ তার নিজের প্রয়োজনীয় পুষ্টিগুণটাও অটোমেটিকভাবেই পেয়ে যাবে। তরল সার যখন আমরা গাছে প্রয়োগ করব, তখন গাছ সেই সারটাকে সঙ্গে সঙ্গে গ্রহণ করতে পারে, যতটা না গ্রহণ করতে পারে সলিড সার। সপ্তাহে অন্তত দুবার করে যদি আপনি এই তরলটা গাছে ব্যবহার করেন, তাহলে জারবেরা গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। আমি আশা করি সার প্রয়োগের বিষয়টা আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন। তবে জারবেরা গাছের জন্য মাটি কিভাবে তৈরি করবেন সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করব। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, জারবেরা ফুলের গাছ বেশি পরিমাণে রিপোর্টিং করতে যাবেন না। লক্ষ্য করে দেখুন, এটা আমি যেভাবে নার্সারি থেকে কিনে এনেছিলাম ঠিক সেভাবেই আছে। এখানে আমি আরও এক বছর এটাকে রেখে দেব, তারপরে গাছটাকে রিপোর্টিং করব। আর এই গাছগুলি আমি টবে দিয়েছি, টবে আস্তে আস্তে গ্রো হয়েছে এবং এখানেই ফুল ফুটেছে। প্রথমে নার্সারি থেকে আনবার পরে গাছগুলিকে ছোট আকারের পাত্রে রাখবার চেষ্টা করবেন, তারপর এক বছর সেই পাত্রেই থাকবে। এরপরে গাছটা যখন বেশি পরিমাণে ঝোপালো হয়ে যাবে তখন আপনি রিপোর্টিং করতে পারেন। এই গাছে সেরকম কোনো পোকামাকড়ের উপদ্রব দেখা যায় না, তবে যেটা দেখা যায়, আমি যেটা ফেস করেছি, কিছু পোকা আছে যে পোকাগুলি রাত্রেবেলায় গাছের পাতাগুলি খেয়ে নেয়। এই পোকাগুলিকে মারবার জন্য আপনি রাত্রেবেলায় যদি টবের পাশে থাকেন বা বাগানে যান, তাহলে লক্ষ্য করে দেখবেন পাতার এইসব জায়গায় এরা বসে বসে পাতা ছিদ্র করতে থাকে। আপনি চাইলে হাত দিয়েও পোকাগুলিকে মেরে ফেলতে পারেন, নতুবা সপ্তাহে অন্তত একদিন করে পোকা ধরুক বা না ধরুক নিম তেলটা অর্গানিকভাবে ব্যবহার করে যেতে পারেন। প্রচণ্ড গরমের সময় চেষ্টা করবেন গাছগুলিকে একটু শেডি এরিয়াতে রাখবার। গাছে যখন জল প্রয়োগ করবেন তখন গাছের সমস্ত অংশ জল দিয়ে ভিজিয়ে দেবেন। ফুল গাছে পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত টিকে থাকে, তবে তার থেকেও একটু বেশি দিন রাখতে পারেন। এই পাপড়িগুলিও সবসময় যদি, সবসময় বলবো না, যখন আপনি গাছে জল দেবেন তখন পাপড়িগুলিতেও জল ছিটা দিয়ে দেবেন, এতে পাপড়িগুলি সুস্থ এবং সতেজ থাকবে। গাছের পাতা যদি নোংরা হয় তাহলে পত্ররন্ধ্রগুলি বন্ধ হয়ে গিয়ে সেই পাতা সূর্যালোক গ্রহণ করতে পারে না এবং সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় একটা ব্যাঘাত ঘটে। তাই চেষ্টা করবেন পাতাগুলি যেন সবসময় পরিষ্কার ঝকঝকে থাকে।
তবে ফুল পাওয়ার জন্য অধৈর্য হলে চলবে না। আমার বাগানের যে গাছগুলি আপনারা দেখছেন, এগুলি খুব ছোট ছোট কিনে এনেছিলাম। তারপরে বাড়ির পরিবেশের সাথে আস্তে আস্তে অ্যাডাপ্টেশন হয়েছে এবং দীর্ঘদিন অপেক্ষার পর আজ কিন্তু এত সুন্দর ফুল আমার গাছগুলিতে ফুটেছে। তাই একটু অপেক্ষা করবেন, ঠিকঠাকভাবে যত্ন করবেন। ঠিকঠাক বলতে কখনোই অধিক পরিমাণে যত্ন করতে যাবেন না। সাধারণভাবে গোবর সারের মাধ্যমে যদি যত্ন করেন তাহলে সেই গাছ অনেক দিন টিকে থাকবে এবং ভালো পরিমাণে ফুল আপনি প্রত্যেকটা গাছ থেকে পাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দেওয়া তথ্য যদি আপনাদের উপকার বলে মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থাকবার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে নমস্কার।